বারাসাতে কন্যা সুরক্ষা যাত্রায় হামলা চালানোর অভিযোগে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করল বিজেপির কর্মী সমর্থকেরা। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বিজেপির পক্ষ থেকে বারাসাতে আয়োজন করা হয় কন্যা সুরক্ষা যাত্রা উপলক্ষে বিরাট মহামিছিল। আর সেই মহামিছিল বারাসাত চাঁপাডালি মোড় পৌঁছতেই বিজেপির কর্মী সমর্থকদের ওপর হামলা চালানো হয়, এমনটাই অভিযোগ। এই ঘটনায় আজ রাত্রি এগারোটা নাগাদ বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করে বিজেপির কর্মী সমর্থকেরা। পাশাপাশি বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন।
আমাদের যাত্রা শুরু হয়েছিল হচ্ছে হেলাবটতলা থেকে। যখন চাপাড়ালি মোড় ক্রস করে জাস্ট টাকি রোডে ঢোকে, সংযোগস্থলে কিছু দুষ্কৃতী আমাদের মিছিলের ওপর অতর্কিত হামলা চালায় এবং সেখানে পুলিশ উপস্থিত ছিল। সেই বিষয়ে আমাদের কিছু কর্মী সমর্থক যারা ছিলেন কিছু আহত হয়েছে পাঁচ সাতজন মিলে, এবং সেই বিষয়ে আমরা এখানে কমপ্লেন করতে এলাম যে তারা দুষ্কৃ পুলিশ দুষ্কৃতীদেরকে চিহ্নিত করুক এবং আইনানুগ যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক।
মানে কেন আপনাদের মিছিলে এই হামলা করার পিছনে কারণ কি মনে হয়?
এটা আমরা কি করে বলবো, কারণ সকাল থেকেই দেখছি শাসক দল যারা রয়েছে তারা আমাদের ওই মাঠে যেখানে সভাটা হলো সেই মাঠে এবং গোটা রাস্তাটাই আপনারাও দেখেছেন যে আমাদের ফ্ল্যাগের পাশাপাশি তারাও ফ্ল্যাগ ফ্ল্যাগিং করেছে, বিভিন্ন ফ্লেক্স লাগিয়েছে, পৌরসভার তরফ থেকে গোটা ব্রিজে কিছু ফেস্টুন লাগিয়েছে, ঠিক আছে, যেগুলো কালকে ছিল না। তো এইগুলো করেছে, চলছে, শাসক দলের দাদাগিরি চলছে।
তো এই হামলাতে আপনাদের মোট কতজন আহত হয়েছে?
আমাদের সাত আটজন মতন আহত হয়েছে।
তারা কেন মোটামুটি
এখন মোটামুটি ঠিকঠাক আছে, কেউ হসপিটালাইজড হয়নি, প্রাথমিক চিকিৎসা চলে হয়েছে।
তো এই ঘটনার পর পুলিশ এখনো পর্যন্ত কোনো রকমের কোনো স্টেপ নিল না।
যেহেতু তারা নিশ্চয়ই, আমরা আশা করি বা আমরা আমাদের ধারণা অবশ্যই তারা শাসক দলের ঘনিষ্ঠ হবে, হ্যাঁ, যার কারণে তারা কোনো পুলিশ এখনো পর্যন্ত স্টেপ নেয়নি বা একজনকেও গ্রেফতার করতে পারেনি, যেখানে পুলিশের সামনেই ঘটনাটা ঘটেছে। তো সেই কারণে আমরা কমপ্লেন আজকে দিলাম। এখন দেখা যাক পুলিশ কি করে। পুলিশ যদি কিছু না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
যে সময়
ঘাটালে কি করবো? ওখানে বানভাসীদের সঙ্গে দেখা করবো। মুখ্যমন্ত্রী দেখা করলে বিরোধী দলনেতা দেখা করতে পারে না, অনুমতি নিতে হবে। মুখ্যমন্ত্রী তো খিচ মেরি ফটো, সবাই ডাঙায় দাঁড়িয়ে আছে, মানস ভূঁইয়া দীপক অধিকারী, আর উনি একটু জল তুলে একটু ছবি তুললেন। তা মুখ্যমন্ত্রী তার দেখা করতে পারেন, আর বিরোধী দলনেতা দেখা করতে গেলে কারো অনুমতি লাগে?
বারাসাতে জমা জলে পড়ে একজন মারা গেছে।
হ্যাঁ,
বারাসাতে জমা জলে পড়ে চার নম্বর ওয়ার্ডে একজন মারা
সুনীল বাবুকে জিজ্ঞেস করুন, মাল তো প্রচুর কামাচ্ছেন, একটাও পুকুর তো অস্তিত্ব নেই বারাসাতে। বারাসাতে সব পুকুর তো বুঝিয়ে দিয়েছেন, আর সব হাই রাইজ বিল্ডিং এর চারতলার পরে কোনো প্ল্যান নেই। এত মাল তুলেছে হাই রাইজ বিল্ডিং আর শপিং মল থেকে, আর গোটা বারাসাতে কোনো পুকুর নেই, আগুন লেগে গেলে জল পাওয়া যাবে না। আর সুনীল বাবু এর উত্তর দিতে পারবে।
চেয়ারম্যান এখন অশনি, এখন অশনি।
এখন অশনি মুখোপাধ্যায়।
ওই অশনি মুখোপাধ্যায় ভুল হয়ে যায়, ওই একই একই ও কয়েনের পিটার অফিস।
ভবানীপুরে কি আপনি দাঁড়াবেন?
না না, পার্টি যে পরিষ্কার বললাম তো, পদ্ম ফুলকে যেতাম, যে কেউ দাঁড়াতে পারে, এক্স ওয়াই জেড। আপনি তো বিজেপির মেম্বার নয়, আপনাকেও যদি দেয় আপনি দাঁড়াবেন।
আপনি লড়তে প্রস্তুত?
পার্টি যাকে বলবে সে দেবে। হারাবই, হারানোর দায়িত্বটা নরেন্দ্র মোদীজির ছবি আর পদ্মফুলকে রেখে আমি দায়িত্বটা নেবো।
ভবানীপুরে যে
নির্বাচনের তো ক্যাম্পেইন বা অন্যরা করবে, কিন্তু আমি নিজে থেকেই তো অনেক আমি এক বছর ধরে বলছি যে উনাকে খুব সহজে হারানো যায়। দু হাজার চোদ্দো সালে তথাগত রায় হারিয়ে দিয়েছে, তখন বিজেপির এত এখানে সমর্থন ছিল না, আঠারো পার্সেন্ট ভোট পেয়েছিল বিজেপি রাজ্যে। সেদিন রাজ্যে যে পনেরোটা বিধানসভায় বিজেপি লিড পেয়েছিল তার মধ্যে ভবানীপুর ছিল। তথাগত রায় মহোদয় লিড পেয়েছিলেন ভবানীপুরে দু হাজার চোদ্দো সালে। অতএব মমতা ব্যানার্জিকে ভবানীপুরের মাটিতে হারানোটা কোনো কঠিন নয়। আর এসআইআর হলে চেতলা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যাদেরকে চাচা হাকিম বসিয়ে রেখেছে, তাতে আশি ভাগ উড়ে যাবে। ওই একটা ওয়ার্ডের ভোটে তো যেতে সাতাত্তর নম্বর।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পূর্ব মেদিনীপুরকে কনসেন্ট্রেট করছেন। শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায়
উনি লোকসভাতেও করেছিলেন, আমার ভাই জিতেছেন বিজেপির টিকিটে পঞ্চাশ হাজারে। আর অন্য জগৎ থেকে রাজনীতিতে আসা অভিজিৎ গাঙ্গুলিকে আমি জিতিয়েছি, অভিজিৎ গাঙ্গুলি জিতেছেন, পদ্ম জিতেছে আশি হাজার। ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে, ছেচল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে পেয়েছি। উনি যত চেষ্টা করবেন তত, আমি তো গাঁয়ের ছেলে, মেদিনীপুরের লোক, তত আমাকে সমর্থন করবে। ওই জন্য রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি।
আর নিশ্চিত।